লোক তো অনেকদিন ধরে না।
সুপ্রিয় দর্শক,
কত বড় যে গুনাহগার সে বান্দা, একটু চিন্তা করে দেখেন। একটা কথা আছে যে ভাই, যে ব্যক্তি ভিক্ষা করে যে এমন অবস্থায় তার কোনো প্রয়োজন নেই, যে ভিক্ষাগুলো করেছে সেই ভিক্ষাগুলো কিয়ামতের দিন তার মুখে দাগ হয়ে উঠবে ভাই। ভিডিওটা একটু ভালো করে খেয়াল করুন।
প্রিয় দর্শক, এই দেখুন একজন সুস্থ লোক কিভাবে ভিক্ষুক সেজে ভিক্ষা করতেছে। সে কিন্তু আসলে ভিক্ষুক না, এটা হচ্ছে একটা বাটপার। আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দিন, যাতে এই ভিক্ষুক সেজে দ্বিতীয়বার আর কোনো সময় আপনাদের সাথে বাটপারি না করতে পারে। আমি এখন দেখাইতেছি আপনাদেরকে।
ওই মেয়ে, এটা একটা প্রতিবন্ধী লোক।
এই মেয়ে, জানেন না ভাই, ভালো লোক।
আর প্রতিবন্ধী লোক আমরা দেখতাম।
আরে ভাই, আমি নিজে দেখছি ভাই।
আরে এই জায়গায় সবসময় ভিক্ষা করে ভালো লোক।
আরে ভাই ধরেন, ভাই আমি প্রমাণ করে দিব সে যে ভালো লোক, আমি প্রমাণ করে দিব।
এটা ভাই সত্যি ভালো, সত্যি ভালো।
হ্যাঁ সত্যি, আমি ভাই আমি আগে দেখছি ভাই, এই বাটপারে আমি আগেও ধরছি ভাই। হ্যাঁ না ভাই, ধরেন ধরেন, আমি দেখাই দিচ্ছি, ধরেন।
12-14 বছর ধরে বেড়া দেখতে
আরে ভাই,
এই ঠ্যাং জুতা কর, এই ঠ্যাং জুতা কর,
বেড়া তো আসলে প্রতিবন্ধী।
আরে মেয়ে আসলে প্রতিবন্ধী মেয়ে।
এই মেয়ে, আসলে তো প্রতিবন্ধী।
এই ঠ্যাং ধরেন, আপনি ধরেন, আমি ভাই দেখাই দিতে পারবো।
ভাই আপনি শিওর এটা ভালো, শিওর ভালো।
শিওর শিওর শিওর, আমি নিজে দেখছি। এই এই ঠ্যাং জুতা কর, এই মারমু কিন্তু,
আরে মেয়ে লোক
এই তো
এই ঠ্যাং জুতা কর, এই ঠ্যাং জুতা কর, এই ঠ্যাং জুতা কর।
লোক তো অনেকদিন ধরে না।
এই বেড়া তো আসলে প্রতিবন্ধী।
আরে ভাই আপনি জানেন না ভাই, আমি ওরা ধরছি। আর একটা বাটপার, এই ধর,
আরে বাপা
ভাই লোকটা যখন কইতাছে এই এত যদি না দেখে তখন কইতো না।
ঠ্যাং জুতা কর, ধর, এই দে, এই দে, এই দেখেন, এই দেন ভিতরে লুঙ্গি, এই দেন ভিতরে লুঙ্গি, এই এই খুল, এই বড় সোজা, হাত সোজা কর, সোজা কর,
এই যে ভাই লুঙ্গি আছে, হ্যাঁ। এই হাত ধরো ধরো ধরো।
এই সোজা কর, সোজা কর, এই দেখ, এই সোজা কর,
এ সত্যি দেয়া যা। আরে মেয়ের সত্যি দেয়া যা।
এ ভাই বাটপার একটা, সোজা কর, এই খুল, এই খুল, ভাই ব্যাগটা দেখুন, একটা বাটপার কত বাটপারি করে দেখেন।
এ ভাই ইডি ভাই ইডি ইডি সেট করেন, ব্যাগটা ব্যাগটা ব্যাগটা
ভালো পোশাক। আরে মেয়ে ভালো ভালো পোশাক,
এই দেন, এই দেন ভালো, এই দেন ভালো, এই হইছে একটা বাটপার।
এ সব ভালো পোশাক দেয়া যা।
এই পেটহার, ভাই প্যান্টটা খুল, প্যান্টটা খুল, হ্যাঁ
এই যে এই যে এই যে ভাই
আই ভাই,
ভাই প্যান্টটা খুল,
তো
ভালো বাটপার দেয়া যায় এটা।
প্যান্টটা খুল, ভাই
আই
এই ধর, এই ধর, ভাই ভাই
ভালো বাটপার এটা।
ভাই ঠ্যাং দাঁড়া দে, ভাই ঠ্যাং আমার ভাই ঠ্যাং দাঁড়া দে, ঠ্যাং দাঁড়া দে,
আটেশন
আগে গিয়া
ঠ্যাং দাঁড়া দে,
আরে
বাটপারি করে
ভাই হাড়ুই হাড়ুই, এই হাড়ুই মারবো কিন্তু, হাইটা দা, হাইটা দা, হাইটা দা, হাইটা দা, হাইটা দা, হাইটা দা,
হাই হাই, আমরা এতদিন দিয়া দিলাম, এটা দিয়া দিলাম, এটা ভিক্ষা দিলাম আমরা এতদিন।
বালা বালা এটা
হাট ভালো, এই ভালো সুদা এই সুদা,
লোক তো বালা এটা।
হাই হাই
হাড়ুই হাড়ুই হাড়ুই, হাট হাড়ুই হাড়ুই, ভালো হাট।
সর্বনাশ
আর যখন ভিক্ষা করস তখন কেমনে হারস? ভাই দেখছেন কত বড় বাটপার, দেখছেন?
হাই, এর ভালো অ্যাক্টিং জানে ভাই।
এ আসলে ভাই সত্যি কইছেন, আপনি সত্যি কইছেন
দেখছেন কত বড় বাটপার, দেখছেন? আর জীবন এমন করবি?
কাম করতারি না দাদা, না আর করতাম না,
আর জীবন করবি এমন? হ্যাঁ, তোরা যদি আর কোনোদিন মুন্সিয়ার দেখছি আমি, তাহলে কিন্তু তোর খবর আছে।
ভাই। বান্ধেন বান্ধেন ভাই, বান্ধেন।
আর কথা না, কাম করতারি না,
দেখছেন কি পরিমাণ বাটপার?
আমি আত্মা তো ঠিকই আছে, কাম করতে না।
ধর বেটা, হাত সোজা কর।
কাম করতারি না, অতরি মানুষ।